সালামু আলাইকুম। এই মুহূর্তে ইসরায়েলের অভ্যন্তরে একটা ভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে পুরো গাজাকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের সরকার প্রধান নেতানিয়াহু। আমেরিকা বলছে 6 কোটি ডলার খাবার পাঠাবো আমরা গাজাবাসীকে, কিন্তু ইসরায়েল যদি গাজাকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায় তাহলে আমেরিকা এই ব্যাপারে কোনো মন্তব্য করবে না। কারণ কি, সিদ্ধান্তটা হচ্ছে ইসরায়েলের সরকারের। এখন নেতানিয়াহু সে কি আসলে সরাসরি মাঠে গিয়ে লড়াই করবে নাকি তার সেনাবাহিনী, বিমান বাহিনী বা যেই সামরিক বাহিনীগুলো আছে? তবে তার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যে প্রধান সিপাহ সালার মানে সেনা প্রধান, তার সাথে তীব্র বাদানুবাদ, মতানৈক্য এমনকি এক ধরনের ঝগড়া হয়ে গেছে নেতানিয়াহুর। আপনার এখানে সম্পূর্ণ এই উপত্যকা দখল করার পরিকল্পনা এবং প্রধানমন্ত্রীর ছেলে ইয়ার লাপিড যে আছে, সম্ভবত ইয়ার কি জানি তার নাম, ইয়ার নেতানিয়াহুর একটি বিতর্কিত টুইটকে কেন্দ্র করে এই দুইজনের মধ্যে বিরোধ সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান জামির সতর্ক করে বলছেন, গাজা সম্পূর্ণ দখল করার সিদ্ধান্তটি আইডিএফ এর জন্য একটি ফাঁদ হবে। অর্থাৎ সেনাপ্রধান চাইছেন না সম্পূর্ণ গাজাকে দখল করার জন্য। কান পাবলিক ব্রডকাস্টের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সেনাপ্রধান বলছেন, এই পরিকল্পনা আমাদের যারা আটক আছে তাদের জীবনকে মারাত্মকভাবে বিপন্ন করবে এবং সেনাবাহিনীকে আরও ক্লান্ত করে ফেলবে, যা বাহিনীটির শক্তি ক্ষয় করাবে। এর পরিবর্তে গাজা সিটি এবং অন্যান্য জনবহুল কেন্দ্রগুলো ঘেরাও করে সেখান থেকে আক্রমণ চালানোর জন্য একটি ধীরগতির কৌশলের সুপারিশ করেছে আপনার এই সেনাপ্রধান। মানে সেনাপ্রধানের বক্তব্য, যেভাবে লড়াইটা চলছিল কাছাকাছি লেভেলে ওই স্টাইলে, মানে ওই স্টাইলে লড়াইটা যেন চালিয়ে যায়। কিন্তু নেহুর এই বক্তব্যকে কেন্দ্র করে এই মতবিরোধ একটা চূড়ান্ত আকারে ধারণ করেছে। তথ্যসূত্রগুলো বলছে, শুধুমাত্র সেনাপ্রধান না, তার সাথে এই বাহিনীটির শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দেওয়া আরও বেশ কয়েকজন কমান্ডার, মেজর, মেজর জেনারেল, তারাও সেনাপ্রধানের বক্তব্যের সাথে সহমত পোষণ করেছে। অন্যদিকে আপনার নেতানিয়াহুর ছেলে ইয়ার নিয়াহুর একটি টুইটকে ঘিরেও উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। সরকারি পদে না থাকা সত্ত্বেও ইয়ার টুইটারে সেনাপ্রধান জামিরের বিরুদ্ধে বিদ্রোহ এবং সামরিক অভ্যুত্থানের চেষ্টা করার মতন গুরুতর অভিযোগ আনেন। অর্থাৎ ইসরায়েলে সেনাবাহিনীর কুয়ের পরিকল্পনা রয়েছে বা কুয়ের চেষ্টা করা হয়েছে, আর সেনাপ্রধান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, এমন টুইট করেছে নেতানিয়াহুর ছেলে। আর এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে।
সেনাপ্রধান প্রতিবাদ করে বলছেন, যুদ্ধের মাঝখানে আপনি কেন আমার বিরুদ্ধে কথা বলছেন? কেন আমাকে আক্রমণ করা হচ্ছে? এর জবাবে নেতানিয়াহু বলেন, গণমাধ্যমে পদত্যাগের হুমকি দেবেন না, আমার ছেলে একজন প্রাপ্তবয়স্ক, তার বয়স 33। তার মানে ছেলের পক্ষ টেনে নেতানিয়াহু নিজের অবস্থান প্রকাশ করেছেন, আর এতেই এই সেনাপ্রধান খেপেছেন। কেউ কেউ বলছেন এবং নেতানিয়াহুর স্ত্রী বরাবরই দাবি করছিলেন এই সেনাবাহিনী যে কোনো সময় তার স্বামীকে গ্রেপ্তার করবে, এমনকি শেষও করে দিতে পারে। আর এর মাঝখানে সেনাবাহিনীর কুয়ের আশঙ্কা বা যে পরিস্থিতি তৈরি হয়েছে, আল্লাহ ভালো জানে যে তিনি গাজাকে কিভাবে রক্ষা করবেন। একমাত্র এইটাই রাস্তা, I don't know যে এছাড়া আর কোনো শক্তি এই পরিকল্পনাকে রুখতে পারবে কিনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।